আসসালামু আলাইকুম, হ্যালো my family, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, একটার পর একটা সমস্যার সম্মুখীন হতেই হচ্ছে। আর এখন সবচেয়ে বড় সমস্যা মানে সমস্যায় পড়েছে যারা, তারা হচ্ছে বন্যায় কবলিত মানুষরা, যাদের বেসিক নিডটুকু এখন নেই, খাদ্য, বস্ত্র, বাসস্থান কিছুই নেই, অন্যের উপর এখন ডিপেন্ডেন্ট। কখন তাদের হাতে খাবার পৌঁছাবে, তখন তারা একটু খাবে, বা তাদেরকে রেস্কিউ করা হবে। মানে সব মিলিয়ে খুবই খারাপ অবস্থা বাংলাদেশের। অ্যান্ড এগুলো দেখলেও খুবই খারাপ লাগে। অ্যান্ড যারা ওখানে গিয়ে হেল্প করছে তাদের তো তাদের নিয়ে তো কোনো কথাই নেই, এত সুন্দর কাজ করছে তারা। আর যারা যেতে পারছে না, অনেকে হেল্প করছে টাকা দিয়ে, অনেকে হচ্ছে ত্রাণ নিয়ে যাচ্ছে হেল্প করার জন্য, যে যার মতো হেল্প করছে, সবাই এগিয়ে আসছে সাহায্য করার জন্য। বাট এর মধ্যেও কিছু মানুষ আছে যারা ক্রিটিসাইজ করে, মানে নিজেও হেল্প করতে পারে না, অন্যকে হেল্প করতে দেখলেও তাদের হচ্ছে গা জ্বলে, এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আজকে একটা নিউজ দেখলাম যে এক আলেম হচ্ছে আরেক আলেম অন্য একজন আলেমকে নিয়ে ক্রিটিসাইজ করছে। তারা আবার হচ্ছে জ্ঞান দেয় যে একজনের নামে আরেকজন কোনো কথা বলতে হয় না। মানে এইসব দেখলেও আমার হাসি পায় যে তারা আলেম হয়ে কিভাবে একজনের নামে আরেকজনের এভাবে কথা বলতে পারে। যাই হোক, সেই সাথে আজকে আবার আরো নিউজ দেখতে পাচ্ছিলাম যে আন্দোলন, আবার কি একটা আন্দোলন শুরু হয়েছে, এক একজন এক এক রকমের দাবি নিয়ে আন্দোলনে নেমেছে। এই পরিস্থিতিতে বাংলাদেশে একের পর এক এরকম মানে বিশৃঙ্খল সৃষ্টি হতেই আছে। জানি না যে এরকম শান্তিপূর্ণ কবে হবে বাংলাদেশ। মানে এক একটা একটার পর একটা প্রবলেম হতেই আছে এবং বিশৃঙ্খল অবস্থা মানে ক্রিয়েট হচ্ছে। একদিকে তো সমস্যা বন্যার মানুষদের, আবার অন্যদিকে এখন আন্দোলনও শুরু হয়ে গিয়েছে। মানে কি যে একটা হযবরল অবস্থা। যাই হোক, আজকে আমি যে ভিডিওটা শেয়ার করছি দেখতেই পাচ্ছেন সবজি বাজারের ব্লগ অ্যান্ড কি কি বাজার করা হবে উইকলি বাজারে সেগুলো আজকে শেয়ার করা হচ্ছে টুকিটাকি।
জাম্বুরা কত করে পিস?
দশটা আছে।
হ্যাঁ, জাম্বুরা কত করে?
তো আমরা যেখানে থাকি সেখান থেকে চল্লিশ মিনিট বা তিরিশ মিনিট একটু ভিতরে দিকে গেলেই রিক্সা নিয়ে, তো সেখানে একটা বাজার বসে, যে গ্রাম সাইড থেকে যার বাড়ি যা হয় সবজি বা সবজি বা মাছ যে মেরে নিয়ে আসে সেগুলো এনে বিক্রি করে। তো এখানে গিয়েছিল আজকে একদম ভোরবেলা উঠে বাজার করতে। এখানে দেখতে পাচ্ছেন যে বিলের মাছ পা মানে মাছ উঠেছে, মিক্স মাছ যেগুলো কই মাছ।
আজকে আবার দিয়ে জাম্বুরা আনছো,
হ্যাঁ, জাম্বুরা শেষ না স্যার।
এটা বোধ হয় জাম্বুরাই
হুম,
নাকি না দুইটা আনছো জাম্বুরা।
তো আজকে পেয়ারাগুলো নাকি বেশি একটা ভালো পায় নাই, এই জন্য অল্প নিয়ে আসছে। অ্যান্ড সে সাথে তরতাজা সবজি, ডাঁটা শাক, আহ তারপর হচ্ছে আরো কি কি সবজি নিয়ে আসছে, করল, কাঁকরোল।
দেখো এই যে লাউ,
আর এগুলো বেশিরভাগই হচ্ছে গ্রাম থেকে নিয়ে আসা সবজি, মানে যার বাড়িতে যা হয় সেগুলো এনে এনে বিক্রি করে।
এগুলো একদম ছোট ছোট, হাফ কেজি পাইছি আজকে।
আমি বললামই তো তখন,
হ্যাঁ, এই যে এদিকে
এই জন্য একটু দাম বেশি পড়ে। এই লাউটার দাম নাকি একশো বিশ টাকা।
লেবু আনছি, শেষ।
আর এই যে মাছগুলো নিয়ে আসছে একদমই তাজা, ফাল পাড়ছে এরকম মাছ,
কোনো হইতো না।
কি অবস্থা বাইন দেখো।
মানে এইভাবে তো আর কাটা সম্ভব না, এত তাজা মাছ হাতে তো ইয়া দিবে, কাটা বিঁধবে। কই মাছ, এর সাথে শিং মাছের ব্যথা, যে ব্যথারে বাইরে পাই। তো খালা এই ভয়ে বলতেছে যে তাড়াতাড়ি এগুলোকে ইয়া করেন, লবণ দিয়ে রাখেন, না হলে কাটা যাবে না আজকে এগুলা।
এর আগের বার একটা বড়টার মধ্যে হাঁড়িতে নামাইছিলেন না, এ মরে গেছে দেখি আজকে।
এই যে ইয়া দিছে, লবণ দিছে।
আগের বার না খুব ইয়া ছিল, ইয়া আছে তাজা ছিল, লবণ দেওয়ার কারণেও এ সবগুলা ইয়ে হয়ে গেছে গা,
হুম, এলিয়ার ভিডিও আজকে ভালো হইলো না।
সবগুলা একদম লাদা পাদা।
আলাদা করে নেই কই দিয়ারি আরি লস খাইলাম নি।
মাছ খাইতে হবে ঠিক নেই, সবগুলা লাদা পাদা আছে তাও।
মরছে না
কই মাছ সহজে মরে না, এবার শিং মাছগুলো গেছে বুঝছো, শিং মাছ ইয়ে হয়ে গেছে গা।
দেন আবার কাটা খায় না, আলাদা করতে না। হুম, লস খাইলাম নি, বুঝো না লেগা।
সব ধানের শিং মাছ আছে।
শিং মাছ গেছে, শিং মাছ আর তাজা নাই।
হুম।
না দাদা আছে আছে।
দেখছেন
নাকি মরার ভান ধরছে।
এটা ইয়া লয়ে লইব নি,
ওই যে
দেশি তাজা মাছ দেখতেও যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে, একদম তরতাজা যখন তা থাকে তখন।
মরে যাইতো এতক্ষণে, বুঝছো?
বাট ব্যাপারটা হয়েছে আজকে লিঙ্কন হয়তো ভেবেছে যে এটা হলো অর্ধেক অর্ধেক পরিমাণ আছে বা কই মাছের পরিমাণটা বেশি আছে। পরে বাসায় এনে দেখা গিয়েছে যে কই মাছের পরিমাণই কম অ্যান্ড শিং মাছের পরিমাণটাই বেশি, মানে আমার সেটা মনে হচ্ছিল। তো সেজন্য খালাকে বলা হচ্ছে যে এটা আলাদা করে দেখেন যে কোনটা কতটুকু আছে। তো দেখা যাচ্ছে যে কই মাছের পরিমাণই একদমই কম অ্যান্ড শিং মাছ দিয়ে ভরা। আর শিং মাছ হচ্ছে বেশি দিন ফ্রিজে রেখে খাওয়া যায় না, তাড়াতাড়ি করে খেয়ে ফেলতে হয়, না হলে শক্ত হয়ে যায়, সেটা খেতেও ভালো লাগে না।
যে কই দুই পাশে
ওই যে ওখানে লাইট জ্বালানো নাই।
কালি কয় ঠকছে, কই না বাইর করেই হয়ে গেছে।
এই যে কই খালা চলে যেতেছে ওই যে ওখানে।
ওই যে কই, ওই যে কই যাইতেছে।
হ্যাঁ,
আমার কাছে মনে হয় যে মজার একটা মাছ হচ্ছে রুই মাছ, যেটার মধ্যে কাঁটা কম, টেস্ট ভালো। তাই অন্য কোনো মাছ থাকুক আর না থাকুক, রুই মাছ থাকতেই হবে, এরকম একটা ব্যাপার। রুই মাছ ছাড়া খাবোই বা কি, অ্যালার্জিতে ভর্তি সব মাছ, মানে চিংড়ি মাছে অ্যালার্জি, ইলিশ মাছে অ্যালার্জি, কি খাবো? আর বাদবাকিগুলো কাটা, এটা সেটা কত কিছু। তো এই তো আজকের বাজার, এখানে সবজি বাজার, সেই সাথে মাছের বাজার।
হ্যাঁ, বড়টি রাখেন খালি, দিয়ে দিয়ে
এইটা বাইরে ওই রাখেন তো
শুদ্ধ রাখেন।
তো ফার্স্টে হচ্ছে রুই মাছগুলো ফ্রিজে রেখে দেওয়া হচ্ছে, এরপর সবগুলো মাছ কেটে কুটে নেবে খালা।
ধরেন।
আর এই যে এখানে কই মাছ, সেই সাথে শিং মাছ সবগুলো কাটাও ডান অ্যান্ড ধোয়া টোয়া সব কমপ্লিট। এখন জাস্ট শুধু প্যাকেট প্যাকেট করে ফ্রিজে রেখে দেওয়া হবে। তো এই হলো আজকে আমার blog. Thanks for watching, bye bye, take care, আল্লাহ হাফেজ।